Ice Roller ত্বকের জন্য কতটা উপকারী তা নিশ্চয়ই অনেকে জানেন। এটি শুধুমাত্র একটি Beauty Tool নয়, এটি একটি অলৌকিক উপকারী জিনিস ত্বকের জন্য। এই 2 ইন আইস রোলারের উপকারিতা আমি বলে শেষ করতে পারবো না। ত্বকে মাসাজ করলে তাৎক্ষণিকভাবে এক ধরনের শীতল ও শান্তিময় অনুভূতি পাবেন। অকাল বার্ধক্যের ছাপ, I mean wrinkles কমাতে হেল্প করবে এই আইস রোলারটি। অ্যান্ড ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়াতেও কিন্তু অনেক বেশি হেল্প করে। যে কোনো সময় স্কিন কেয়ারের রুটিনে ব্যবহার করতে পারবেন। সূর্যের পোড়া দাগ বা সানবার্ন হলে তা প্রশমিত করতে অনেক বেশি হেল্প করে। ব্রণের দাগ কমাবে এবং ব্রণকেও হ্রাস করবে। ব্লাড সার্কুলেশন বাড়াবে এবং ত্বকে করবে আরও প্রাণবন্ত এবং উজ্জ্বল। ইনফ্যাক্ট আমাদের কমন প্রবলেম স্কিনের রেডনেস এবং পোর্স, সেটাও কিন্তু হ্রাস করতে হেল্প করবে। চোখের নিচের ফোলাভাব বা I bags কমাতেও কিন্তু অনেক বেশি উপকারী। চিন্তা করছেন কিভাবে এই আইস রোলারটি ব্যবহার করবেন? ব্যবহার কিন্তু খুবই সহজ। 2-in-1 আইস রোলারটি ফ্রিজে রেখে দিন, পানি রিফিল করার কোনো ঝামেলা নেই। ব্যবহার করার আগে অবশ্যই মুখ ভালোভাবে পরিষ্কার করে নেবেন। রোলার দিয়ে ত্বককে হালকা করে মাসাজ করুন, বিশেষ করে গাল, কপাল ও চোখের নিচে। ব্যবহারের পরে মুখ পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং রোলারটি আবার ফ্রিজে রেখে দিন পরবর্তী ব্যবহারের জন্য। ত্বকের সতেজতা ও সৌন্দর্য ধরে রাখতে আজই ব্যবহার করুন আমাদের আইস রোলারটি। এবং আমাদের এই আইস রোলারটি অর্ডার করতে কিন্তু PandaPops এ ইনবক্স করুন।